আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ। ভারত বনাম পাকিস্তান, দুই প্রতিবেশী, দুই পারমাণবিক শক্তিধর দেশ, বহুবার যুদ্ধ করেছে, বহুবার উত্তেজনা ছড়িয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি আবার যুদ্ধ বাজে কে জিতবে? চলুন একটু খতিয়ে দেখি সব দিক থেকে। সামরিক শক্তি, ভারতের সামরিক বাজেট 30 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে পাকিস্তানের বাজেট প্রায় 11 বিলিয়ন ডলার। ভারতের সেনা সদস্য সংখ্যা প্রায় 15 লক্ষ, পাকিস্তানে আনুমানিক 6 লক্ষ। ভারতের কাছে রয়েছে 4700 ট্যাঙ্ক, পাকিস্তানের আছে 3700 ট্যাঙ্ক। বিমান বাহিনীতে ভারতের যুদ্ধ বিমান প্রায় 580টি, পাকিস্তানের প্রায় 350টি। নৌবাহিনীতেও ভারত এগিয়ে। ভারতের বিমান বাহিনী রণতরী রয়েছে, পাকিস্তানের নেই। অর্থাৎ সংখ্যার বিচারে এবং প্রযুক্তিগত দিক থেকে ভারত অনেকটা এগিয়ে। পারমাণবিক শক্তি, দুই দেশের পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের কাছে আনুমানিক 160টি পারমাণবিক ওয়ারহেড, পাকিস্তানের রয়েছে প্রায় 70টি। পাকিস্তান তুলনামূলক কম শক্তিশালী হলেও তার পারমাণবিক ডকট্রিন বেশি আগ্রাসী, ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে। ভারত নো ফার্স্ট ইউজ নীতি বিশ্বাসী। এক্ষেত্রে বলা যায়, পারমাণবিক যুদ্ধ হলে কেউই জয়ী হবে না, দুই দেশই বিপুল ক্ষতির সম্মুখীন হবে। আন্তর্জাতিক সম্পর্ক ও মিত্রতা। আন্তর্জাতিকভাবে ভারত, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়ার মতো শক্তিধর দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে রয়েছে। অন্যদিকে পাকিস্তান চীনের ওপর বেশি নির্ভরশীল। যুদ্ধের সময় এই মিত্র শক্তিগুলোর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। ভারত পাকিস্তান সীমান্ত অঞ্চল যেমন কাশ্মীর, পাঞ্জাব বা রাজস্থান সবগুলোতেই রয়েছে সেনা ঘাঁটি। কাশ্মীর অঞ্চলে পাহাড়ি এলাকা যুদ্ধকে কঠিন করে তোলে। যদি যুদ্ধ হয় তা হবে সীমিত পরিসরে, কারণ পারমাণবিক ঝুঁকি সব সময় থাকবে। ভারতের বড় ভূখণ্ড এবং বৈচিত্র্যময় আবহাওয়া তার এক ধরনের কৌশলগত সুবিধা এনে দেবে। যুদ্ধের সম্ভাব্য ফলাফল। পরিসংখ্যান অনুযায়ী ভারত এগিয়ে, কিন্তু যুদ্ধ কেবল সংখ্যা বা অস্ত্রের উপর নির্ভর করে না। কৌশলগত সময়োপযোগী সিদ্ধান্ত, আন্তর্জাতিক চাপ এবং জনমত সবই গুরুত্বপূর্ণ। তবে একটি কথা নিশ্চিতভাবে বলা যায়, এক ধরনের যুদ্ধ দুই দেশকেই ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই শান্তি ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
আউটড্র। ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতা যতই পুরনো হোক, যুদ্ধ কোনো সমাধান নয়। শান্তি, সংলাপ আর সহযোগিতাই হোক ভবিষ্যতের পথ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকমের নতুন নতুন ভিডিও পেতে RH Bangla news 24 ভিডিওর সাথে থাকুন, বেল বাটন অন করুন এবং ছড়িয়ে দিন সবার মাঝে, ভিডিওটি দেখার জন্য শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।